Sentosa, যার অর্থ শান্তি ও প্রশান্তি, এটি সিঙ্গাপুরের সবচেয়ে আলোচিত একটি বিনোদন কেন্দ্র। আপনি সিঙ্গাপুরে বেড়াতে যাবেন অথচ সেন্তোসাতে যাবেন না, সেটা কল্পনাও করা সম্ভব না। Universal Studio, sea beach, theme park, water park, ক্যাসিনোর আকর্ষণে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে যায় এই দ্বীপে। অথচ উনিশ শতকে এই Sentosa মৃত্যুর দ্বীপ নামে পরিচিত ছিল। সে সময় ব্রিটিশ শাসনামলে বাণিজ্যিক কেন্দ্র হিসাবে সিঙ্গাপুরের এই এলাকার আবির্ভাব ঘটে। বিভিন্ন দেশ থেকে অনেক ব্যবসায়ীরা এই দ্বীপে এসে ব্যবসা পরিচালনা করতেন। ব্যবসায়ীদের আনাগোনা দেখে জলদস্যুদের উৎপাতও বেড়ে যায়। মাঝে মাঝেই জলদস্যুরা ব্যবসায়ীদের হত্যা করে মালামাল, টাকা পয়সা লুট করে নিত। পরবর্তীতে উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ বাহিনীর আত্মসমর্পণের পর জাপান এই দ্বীপটিকে দখল করে নেয়। তখন জাপানিরা সেখানে থাকা সিঙ্গাপুরি চীনা লোকজনকে জাপান বিরোধী কর্মকাণ্ডে জড়িত সন্দেহে নির্বিচারে গুলি করে হত্যা করে সাগরে ফেলে দেয়। সেই থেকে Sentosa দ্বীপের অপর নাম যেন মৃত্যুর দ্বীপ হয়ে ওঠে। উনিশশো বাহাত্তর সালের পর Singapore সরকার এই কালিমা মুছে দ্বীপটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেয়। নাম দেওয়া হয় Sentosa. এই সেন্তোসাতেই আজকে আমাদের গন্তব্য। বন্ধুরা, মোস্তফা সেন্টারের পাশে ফেরার পার্ক স্টেশন থেকে সেন্তোসার হারবার ফ্রন্ট মেট্রো স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ফেরার পার্ক থেকে সেন্তোসার দূরত্ব নয় কিলোমিটার। যেতে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, আর ভাড়া পড়বে জনপ্রতি সিঙ্গাপুরি চার ডলার। যেহেতু আমাদের আগে থেকে মেট্রোর কার্ড করা ছিল, সেহেতু কার্ড নেওয়ার আর ঝামেলা নেই। বিকেল তিনটার দিকে আমরা মেট্রোতে উঠে পড়ি। বলে রাখা ভালো, আপনি যদি সিঙ্গাপুরের মেট্রোর কার্ড করেন তাহলে সেই কার্ড দিয়ে আপনি মেট্রো ছাড়াও বাসে চলাচল করতে পারবেন। এমনকি ভিভো সিটি থেকে সেন্তোসাতে যে স্কাই ট্রেনগুলো যাতায়াত করে সেটাতেও আপনি উঠতে পারবেন।
বন্ধুরা, আমি দীর্ঘ চল্লিশ মিনিট মেট্রো জার্নি করে এখন Sentosa মেট্রো স্টেশনে এসে পৌঁছালাম। আমরা এখন সেন্তোসার ভিতরে ঢুকবো। কি আছে আসলে সেন্তোসার মধ্যে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা দেখি সেন্তোসার মধ্যে কি আছে।
বন্ধুরা, আমরা এখন আছি ভিভো সিটি শপিং মলে। এই মলের ভেতর থেকে স্কাই ট্রেন ছেড়ে যাবে সেন্তোসার উদ্দেশ্যে। আপনারা Sentosa যাওয়ার আগে খুব সুন্দর এই শপিং মলটি ঘুরে দেখে যেতে পারেন। Singapore এর প্রতিটি শপিং মল বিশাল আকারের এবং ব্র্যান্ডের এসব দোকান এমন সুন্দরভাবে সাজানো হয়েছে যা দেখে শেষ করতে দিন পার হয়ে যাবে। ভিভো সিটির এই ছাদের কথাই ধরুন, আপনি যখন এই মার্কেটে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন ভিভো সিটির এই ছাদে এসে এই ওয়াটার পুলে পা ভিজিয়ে বসে থাকতে পারেন। দেখবেন সারাদিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে।
বন্ধুরা, আমি যেখানে বসে আছি আপনারা দেখে হয়তো মনে করবেন এটা একটা সুইমিং পুল। আসলে এটা সুইমিং পুল না, এটা একটা মার্কেটের উপরে, ছাদের উপরে এরকম পানির দিয়ে ব্যবস্থা করে রাখছে, যাতে এই মার্কেটের মানুষ এসে এখানে একটু বসে কিংবা পা একটু পানির মধ্যে নামতে পারে। হ্যাঁ, এখানে গোসলের কোনো ব্যবস্থা নাই, কিন্তু এর এটা একটা সৌন্দর্য আর কি, মানুষের বিনোদনের জন্য এটা এইভাবে তৈরি করে রাখা আছে। এই মার্কেটটির নাম হচ্ছে ভিভো সিটি। এই ভিভো সিটির ছাদেই এরকম একটা সুইমিং পুলের ব্যবস্থা করে রাখা হয়েছে এবং এই ভিভো সিটির নিচে থেকেই টিকিট কেটে সন্তোষাতে যাওয়া যাবে। এইটা হলো Sentosa.
ভিভো সিটি ঘোরাঘুরি শেষে স্কাই ট্রেনে চড়ে আশেপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সেন্তোসার ফ্যান্টাসি জগতের দিকে। দুই পাশে তৈরি করা হয়েছে চোখ জুড়ানো সব দৃষ্টিনন্দন অবকাঠামো, যা দেখে আপনি মুগ্ধ হবেন নিশ্চিত। মাত্র ছয় থেকে সাত মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই আলোচিত Sentosa দ্বীপে। স্কাই ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে রাজ্যের বিস্ময় নিয়ে চোখের সামনে ধরা দিল Sentosa সেন্সরি এস্কেপ লোগোটি।
বন্ধুরা, এইটাই হচ্ছে আপনার Sentosa ঢোকার গেট। এদিক দিয়ে আপনি সন্তোষাতে আসবেন এবং সন্তোষার মেইন পয়েন্ট হচ্ছে এইটা। এখানে সন্তোষার নেম প্লেট লাগানো এবং এই যে ভিউ, ফার্স্ট লুকটা আপনারা ট্রেন থেকে যখন ও নামবেন তখন গেট দিয়ে ঢুকে এসে ফার্স্ট ভিউটা হচ্ছে এটা। আর এর পাশে হচ্ছে আপনার সি বিচ আছে, ছোট সি বিচ হলেও বেশ ঢেউ আছে, ওখানে বাচ্চাদের আপনারা গোসল করাইতে পারেন, ওখানে বেশ ওরা আনন্দ পাবে। আর ওই বাম পাশ দিয়ে হচ্ছে ইউনিভার্সাল থিয়েটার। যদিও এখন আমরা ইউনিভার্সাল থিয়েটারে আমরা এখনো ঢুকতে পারি নাই, সন্ধ্যা সাতটার সময় ওপেন করবে। আর আপনারা যদি অন্যান্য জায়গায় যেতে চান তাহলে এই যে এই বাসগুলাতে আপনারা ফ্রি যে কোনো জায়গায় যেতে পারেন, বিভিন্ন স্পটেও নিয়ে যাবে ফ্রি। তো আপনারা সন্তোষাতে ঢুকলে অনেক কিছু দেখতে পাবেন, যদিও এগুলো সব আর্টিফিশিয়াল, কিন্তু বেশ সুন্দর, আপনাদের ভালো লাগবে, আপনাদের বাচ্চাদেরও ভালো লাগবে।
সেন্তোসাতে ঢুকেই খুবই সুন্দর একটি দৃশ্য আমার চোখে পড়ল। বিনোদনের জন্য স্কুলের বাচ্চাদের এখানে আনা হয়েছে। বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা আলাদা আলাদাভাবে আনন্দ উপভোগ করছে। সুন্দর সুন্দর এসব স্থাপনায় ফটো সেশন শেষ করে আমরা যাচ্ছি সি বিচের দিকে। স্বচ্ছ নীল পানির ছোট ছোট ঢেউয়ের খেলায় আপনি আপনার সন্তানের সাথে মেতে উঠতে পারেন। সমুদ্রের পানিতে অবগাহন শেষে আপনি ইচ্ছা করলে বিভিন্ন রাইডে উঠে আনন্দ উপভোগ করতে পারেন। আবার ইচ্ছা করলে ফ্রি বাস সার্ভিসের মাধ্যমে পুরো Sentosa আইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে ঘুরে দেখতে পারেন।
বন্ধুরা, যে বাসগুলাতে আমি এখন উঠছি এই বাসগুলা একেবারে ফ্রি। এই মানে সামনে যেখানে যাচ্ছে এখানে একটা বিচ আছে, আর পিছনে আমাদের আমার পিছনে একটা বিচ আছে। এই বাসগুলা দিয়ে ভিতরে যে কোনো জায়গায় আপনি ফ্রিতে যেতে পারবেন। এইটা হচ্ছে বিচ, এইটা সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তো যা আপনারা যারাই আসবেন তারা সন্ধ্যা সাতটার আগে এই আসলে আপনি এই বিচে আপনি নামতে পারবেন এবং আনন্দ উপভোগ করতে পারবেন। তবে সকালের দিক দিয়ে আসাই ভালো, খুবই সুন্দর পরিবেশ। আর একটা বিষয় খুবই সাবধান, সেটা হচ্ছে যে এখানে যারা আসবেন তারা এখানে স্মোকিং করবেন না, এখানে ধূমপান করা একেবারে নিষিদ্ধ। ধূমপান করলে আপনাদের বড় ধরনের জরিমানার সম্মুখীন হতে হবে। খুবই সুন্দর একটা জায়গা Sentosa, যদিও পরিকল্পিতভাবে মেক করা, কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগবে।
এসব বাসগুলো বিভিন্ন স্টপেজে থামবে। আপনি ইচ্ছা করলে যে কোনো স্টপেজে নেমে ঘুরে ফিরে আবার পরবর্তী বাস ধরে গন্তব্যে যেতে পারেন। সারাদিন ঘোরাঘুরি শেষে এবার হোটেলে যাবার পালা। পরিবার পরিজন নিয়ে স্বল্প সময়ের এই Sentosa ভ্রমণ অভিজ্ঞতা অনেকদিন পর্যন্ত আমাকে প্রাণবন্ত রাখবে। আপনারাও সময় করে পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন এই আর্টিফিশিয়াল স্বপ্নপুরী থেকে। ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো দেশে।